এই যে আমি বলি না যে এই মানুষটা মানে দেবদাকে কেউ বুঝতে পারবে না, কেউ কখনো বুঝতে পারবে না যে এই মানুষটা কখন কি চায়, সে কখন কি করবে, এবং এই মানুষটাকে নিয়ে দর্শক এক রকমের পরিকল্পনা করবে যে আচ্ছা Dev মনে হয় এরকম সিনেমা করবে বা তার এই সিনেমাটা চলবে না, নানা রকম কিন্তু পরিকল্পনা করবে। কিন্তু সে যখন মানুষের কাছে যখন ধরা দেবে না তখন কি হবে, ও হো দেবদা এইরকম করলো, আরে বাপরে এটা কি করেছে, আরে বাবা মাথা খারাপ হয়ে যাবে, আরে Dev এটাও করতে পারলো, আরে Dev কি করে করলো। সবার কিন্তু রিয়াকশানগুলো কিন্তু এই রকমই আসে। তার কারণ দেখুন, আমরা টেক্কা সিনেমাটা টিজারটা আসার আগে দেবদা কিন্তু ক্যারেক্টার কিছু পোস্টারগুলো যখন দিচ্ছে তখন আমরা সবাই আমরা সবাই কি বলেছি, পোস্টারগুলো দেখে না মজা আসছে না, টেক্কার সত্যি হাইপ নেই, পুজোতে কি হবে, দেবদা কেন এই রকম করছে। কিন্তু এই মানুষটাই জানে যে কি করব আর মানুষের কাছে কখন কিভাবে ধরা দেবো। ভেবে দেখুন, এই যে টেক্কা টিজারটা আসার পরে আমরা জাস্ট অবাক হয়ে গেলাম। তার আগে বলি, যারা টেক্কার রিয়াকশান ভিডিও দেখতে চান আমি আপলোড করে দিয়েছি, চাইলে দেখতে পারেন। এবং এই যে যে টেক্কার যে টিজার টিজারটা দেখার পরে জাস্ট ভেবে দেখুন, দেবের এই যে একটা অভিনয়, এই যে আসল এটাই যে অভিনয়, দেবকে এই অভিনয়টাই কিন্তু মানায়। Dev দেবের কেরিয়ারে ভেবে দেখুন কি অভিনয় করেনি আপ টু সাজবা। আমি আগের সিনেমাগুলো সবই ছেড়ে দিলাম, চাঁদের পাহাড়, তারপরে অ্যামাজন অভিযান, আরও যা যা বই করেছে সব ছেড়ে দিলাম। আমি সাঁঝবাতি থাকতে বলছি, সাঁঝবাতি থাকতে সে যখন করছিল সে ফ্যামিলি ড্রামার মধ্যেও কিন্তু একটু নতুন ধরনের কিন্তু করার চেষ্টা করছিল। কিন্তু তারপরে এই যে টেক্কাটা মানুষের কাছে এসেছে, ভেবে দেখুন দেবের যে ওই যে একটা মানে একটা অ্যাকশান মুড এবং একটা বাচ্চা মেয়েকে কিডন্যাপ করছে, এবং ওই যে সিনটা পিছন দিকে যখন যে কপেরা যখন নামছে, সুপার কপেরা যখন নামছে, ওই সিনটা ভেবে দেখুন আগুন লাগিয়ে দিচ্ছে। এবং দেবের এখানে অভিনয়টা, দেবের অ্যাটিটিউড, দেবের চোখের তাকানি, দেবের ডায়লগ ডেলিভারি অসাধারণ, সিরিয়াসলি বলছি অসাধারণ লেগেছে। সে কিন্তু কোনো কথা বলেনি, কিন্তু অল্প কথা বলে কিন্তু সে কিন্তু ভাই কাঁপিয়ে দিয়েছে, সিরিয়াসলি বলছি। পুজোতে জাস্ট ভাববে, পুজোতে জাস্ট ভাববে, আমি বারবার বলছি, আমি অন্য সিনেমাগুলোরও কিন্তু টিজার দেখেছি, ঠিক আছে, মানে যে সিনেমাটা বহুরূপী টিজার দেখেছি, কিন্তু টেক্কা টিজারটা দেখার পরে আমি সত্যি বলছি এই সিনেমাটা ভাই এগিয়ে থাকবে। তার কারণ এই রকম অভিনয় দর্শক দেখেনি দেবে।
এই রকম অভিনয় দর্শক দেবের দেখেইনি আজ পর্যন্ত। খাদানটা ওইটা আলাদা হবে, আমি আগেও আমি টিচারও বলছি খাদানটাকে আমরা এখানে রাখবো না, খাদান তো আলাদা হবে, ওটা তো অন্য ধরানার বই। কিন্তু এই রকমভাবে এই স্টাইলে সৃজিত মুখার্জি যেভাবে দেবকে প্রেজেন্ট করেছে, সেটা মাথা খারাপ করে দেবে বড় পর্দায় যখন আমরা আট তারিখে দেখব। টিজারেই যদি এই রকম হয় তাহলে ভাবুন ট্রেলার যখন আসবে এবং আট তারিখে যখন সিনেমাটা যখন মুক্তি পাবে তখন কি হবে, মাথা খারাপ হয়ে যাবে। তখন আবার আমাদের মধ্যে ও হো আরে বাপরে, ওরে বাপরে, মাথা খারাপ, আরে বাবা এটা কি করে, এটা দেবদা করেছে, দেবদা করেছে, দর্শকের এইরকম রিয়াকশানই থাকবে, মাথা খারাপ করার রিয়াকশান থাকবে, তাই না? আচ্ছা, আপনারা নিশ্চয়ই টিজারটা দেখে নিয়েছেন, দেখে নিয়েছেন তো কি? তাহলে যদি টিজারটা দেখে নাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও টিজারটা তোমাদের কেমন লেগেছে। আর যারা এখনও পর্যন্ত টিজারটা দেখোনি, কি দেখেছো ভাই, তাড়াতাড়ি গিয়ে টিজারটা দেখো এবং ফুল মস্তি করো। আর হচ্ছে দুর্গাপুজোতে টেক্কা বলবো না, সব কটা বই দেখো বাংলা সিনেমা। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে দেখো। Okay, thank you, have a nice day, tata, bye bye.